বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাহিরে আর প্রচুর বাতাস। ফোনে ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে জানালার গ্লাসগুলো একদম ঝাপসা হয়ে গেছে আর অনেক বাতাস বাহিরে। আকাশে একটি হেলিকপ্টার যাচ্ছে। বৃষ্টির সময় দোয়া কবুল হয়, আপনারা চাইলে দুই রাকাত নফল নামাজ পড়তে পারেন। আরেকটা দোয়া আছে আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, এই দোয়াটা পড়ে দোয়া করতে পারেন, তাহলে আপনাদের মনের ইচ্ছাগুলো পূরণ হবে। প্রচুর বাতাস বাইরে, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, ভিডিও অন করা। কি রান্না করছে এগুলা? ও, যে সবজি না, এগুলা হচ্ছে সবজি, তখন দেখানো হয়েছিল সেই সবজিগুলো এখন রান্না করা হয়েছে। এই যে দেখুন বাহিরে প্রচুর বৃষ্টি, আপনাদেরকে একটু দেখাই। এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে আবহাওয়াটা অনেক সুন্দর লাগে, কিন্তু রাস্তাঘাট একদম কাদা কাদা হয়ে যায়, এটা ভালো লাগে না রাস্তাঘাট কাদা হয়ে গেলে। আর বিদ্যুৎ চমকে যে বৃষ্টিটা হয় ওইটাও ভালো লাগে না, কারণ বিদ্যুৎ চমকালে অনেক ভয় লাগে। আর এখন যে বৃষ্টিটা হচ্ছে এটা ঠিক আছে, এটা বিদ্যুৎ চমকানো, এটা নর্মাল বৃষ্টি। এই যে দেখেন পুরো হাত ভিজে গেছে। আর বৃষ্টি এসে ঘরে ঘরে পানি চলে আসে, বৃষ্টির পানি। উম মোবাইলেও চলে আসতেছে পানি। জানলা আটকে ফেলি, প্রচুর বাতাস। এদিকের গাছগুলা দেখেন নড়াচড়া করে, অনেক বৃষ্টি পড়তেছে। এই যে এখানে দেখেন আমাদের জানলাগুলা কিন্তু ঝাপসা হয়ে গেছে, আর গাছগুলা কিন্তু একদম সতেজ হয়ে যায় বৃষ্টির পানি পেলে। বৃষ্টির পানি এমনি ভালো, তবে বেশি বৃষ্টিতে ভিজা ভালো না, ঠান্ডা লেগে যাবে। আপনাদের কার কার বৃষ্টি পছন্দ? আমার কাছে এরকম বৃষ্টি ভালো লাগে, কিন্তু অনেক ভারী বৃষ্টি বা অনেক বজ্রপাত সহ যে বৃষ্টিগুলো হয় ওগুলো ভালো লাগে না। তো বৃষ্টির দিনে আপনারা কিন্তু খিচুড়ি খেতে পারেন। আজকে যদি আমরা খিচুড়ি রান্না করি নাই, তারপরেও মানে বৃষ্টি পড়লে একটা খিচুড়ি খিচুড়ি ফিল হয়।
আর এখন বারান্দায় যাব না, কারণ বারান্দায় গেলে একদম পুরো ভিজে যাব। যদিও এখনো গোসল করি নাই, তারপরও আমাদের এই জানলাটা ভেঙে গেছিল বাতাসে। এই জানলা দিয়ে পুরো পানি চলে আসে ভিতরে। এখানে হাত দিলে বোঝা যায় যে বাইরে কত বাতাস। এই জানলা একদম পুরো কেঁপে যায়, আর এখান থেকে পড়লে জানলা একদম নিচে। আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে? এই জানলাটা যে কোন সময় ভেঙে পড়বে নিচে, তাহলে আমাদের পুরো বাসা ভিজে যাবে। এমনি এই জানলার ফাঁকা দিয়ে হচ্ছে অনেক পানি আসে ভিতরে। প্রচুর বৃষ্টি, দেখেন জানালার দিকে তাকালেও আপনারা বুঝতে পারবেন যে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি পড়তেছে। বৃষ্টির সময় সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।